যেটা বল না বললেই নয়, আমার অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আমানত। শুধু তাই না, আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে আরো কিছু আমানত আছে। কি আমানত? আল্লাহ বলে, বান্দা সন্তান দিলাম আমি, এই সন্তানটা আমি আল্লাহর পক্ষ থেকে বান্দা তোর কাছে আমানত। বান্দারে ইচ্ছা মতো সন্তানকে তুই পরিচালনা করতে পারবি না, তোর বিবিটা আমি আল্লাহর পক্ষ থেকে আমানত। বান্দারে বিবিকে ইচ্ছা মতো তুই পরিচালনা করতে পারবি না। এ বান্দা, ওই সন্তান যখন চার পাঁচ বছর বয়স হয়ে যাবে, ওই সন্তানকে সর্বপ্রথম ওই সন্তানকে মাদ্রাসায় পড়াবি, কোরআনুল কারীম শিক্ষা দেওয়াবি, ইলমে দিন শিক্ষা দিবি বান্দারে। তাহলে কিয়ামতের দিন ওই সন্তান তোর জন্য আল্লাহর কাছে যাইয়া সুপারিশ করবে, আর তোর জন্য সুপারিশ করলে আমি আল্লাহ তাআলা ওই সন্তানের সুপারিশ মঞ্জুর করে তোকে জান্নাতের মেহমান বানায় দিব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর বান্দারা, ওই সন্তান যদি জাহান্নামে যায়, কিয়ামতের দিন আল্লাহ তাআলার দরবারে ওই সন্তান আল্লাহর কাছে আবেদন করবে, নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। নিয়ে আসো আমার ওই পিতা মাতাকে, তাদেরকে আজকে বুকের উপর পাড়ায়া পাড়ায়া আমি জাহান্নামে যাব। যেই মা আমাকে কোনোদিন মক্তবে পাঠায় নাই, যে বাবা আমাকে কোনোদিন মাদ্রাসায় পাঠায় নাই, যে মা আমাকে বাবা আমাকে কোনোদিন কোরআনুল কারীম শিক্ষা করতে বলে নাই, এ আল্লাহর বান্দারা, সন্তানটা ইচ্ছা মতো আমি ব্যবহার করলাম। সন্তানটা চার পাঁচ বছর বয়স হইলে হাট্টিমা টিম টিম তারা মাঠে বারে ডিম, তাদের খাড়া দুইটা শিং, আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। কত কবিতা, আগডুম বাগডুম ঘোড়ার ডুম সাজে ডাক ডুক, কত কবিতা আছে না, এগুলা শিক্ষা দেওয়া। ওই টিভির মধ্যে স্টার জলসায় কি বলে সন্তানদেরকে, ওইটা তুমি তোমার সন্তানকে শেখাও। জি বাংলার মধ্যে কি শিখ বলে, ওইটা তোমার সন্তানকে শেখাও। ওই পশ্চিমারা কি বলে, ওইটা তোমাদের সন্তানদেরকে শেখাও। বান্দারে, না না না, ওই সন্তানটাকে যদি সর্বপ্রথম মাদ্রাসার মধ্যে পাঠাইয়া যদি কোরআনুল কারীম শিক্ষা দেওয়াইতে পারো, তারপর তুমি তোমার সন্তানকে মাস্টার আপনার ইঞ্জিনিয়ার বানাও, তারপর তোমার সন্তানকে ডাক্তার বানাও, তারপরে তোমার সন্তানকে ওসি বানাও, এসপি বানাও, অসুবিধা নাই। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে খালি পেটে যদি বলেন পান্তা আর কাঁচামরিচ খাওয়া, পেঁয়াজ আর কাঁচামরিচ আর পান্তা খাওয়া যায়, বলেন তো পেঁয়াজ দিয়া আপনি পান্তা ভাত খাইলেন সকালবেলা খালি পেটে, তার দুই চার ঘন্টা পরে হ্যাঁ বিরিয়ানি খাইলাম, গরুর গোশ, খাসির গোশ, মুরগির গোশ, তারপর বিভিন্ন ভালো ভালো আইটেম খাইলাম।
খালি পেটে পান্তার কাঁচামরিচ পেঁয়াজ আর খাওয়া যায় বলেন তো? দিয়া আপনি পান্তা ভাত খাইলেন সকালবেলা খালি পেটে, তার দুই চার ঘন্টা পরে বিরিয়ানি খাইলাম, খাসির গোশ, তারপর ভালো ভালো আইটেম খাইলাম।
খাওয়ার পরে বিকেলবেলা দেখা গেল পেটে ভাইবা আছে, ঢেকুস আসতেছে।
খাওয়ার পরে বিকেলবেলা দেখা গেল ভাইবা আছে, ঢেকুস আসতেছে।
বলেন তো ঢেকুস আসলে আগে কিসের ঢেকুস আসবে?
ঢেকুস আসবে, ওই যে পেঁয়াজের ঢেকুসটা আগে
ওই যে পেঁয়াজের ঢেকুসটা আগে আসবে। বলবে এই সাইড দে, আগে আমি ঢুকছি, সিরিয়াল আগে আমার,
আগে আমি ঢুকছি, সিরিয়াল আগে আমার,
তুই পরে যতই তুই ভালো থাক, গরুর গোশ থাক, খাসির গোশ থাক, অসুবিধা নাই, ঢুকছি আমি আগে, বাড়াবো আমি আগে।
পরে ভালো থাক, অসুবিধা নাই, আমি আগে বাড়াবো, আমি আগে।
আপনার সন্তানকে সর্বপ্রথম মাদ্রাসায় পড়ায়া যদি আপনি কোরআনুল কারীম শিক্ষা দেওয়াইতে পারেন, ওই সন্তান ইলমে দ্বীন শিক্ষা করার কারণে ওই সন্তানের ভিতরে একটা নূর ঢুকে যাবে।
আপনার সন্তানকে পড়ায়া যদি আপনি দেওয়াইতে পারেন, ওই সন্তান শিক্ষা কারণে সন্তানের ভিতরে একটা ঢুকে যাবে।
কোরআনের নূর যদি সন্তানের সিনার ভিতরে ঢুকতে পারে, ওই সন্তান কোনোদিন সন্ত্রাসী হবে না, চাঁদাবাজি হবে না, আপনার সুদখোর হবে না, ঘুষখোর হবে না।
সন্তান সিনার ভিতরে ঢুকতে পারে, ওই সন্তান হবে না,
ওই সন্তান কোনোদিন ওই সন্তান কোনোদিন তার বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে না।
হবে না। ওই সন্তান ওই সন্তান বাবাকে
ঠিক না বে ঠিক?
ঠিক না?
সারা বাংলাদেশের কোন মাদ্রাসার কোন হাফেজ, কোন আলেম, কোন মুফতি, কোন মুহাদ্দিস তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখছে এরকম নজির আছে?
বাংলাদেশের মাদ্রাসার আলেম নজির আছে?
জোরে বলেন আছে?
আছে নাই।
নাই। কিন্তু ওসি সাহেব, ডিসি সাহেব, এসপি সাহেব, টিউনু সাহেব অথবা বাংলাদেশের যত হাই লেভেলের জেনারেল শিক্ষিত আছে, যান ঢাকাতে বৃদ্ধাশ্রমের মধ্যে তার যে সমস্ত বাবা মাগুলো আছে তাদেরকে তালাশ করে দেখেন, তাদের সন্তানেরা ভালো সোসাইটিতে তারা লেখাপড়া করে ভালো পর্যায়ে আছে, তাদের বাবা মাকে তার বিবির কথা শুইরা শ্বশুর শাশুড়িকে আপনার বৃদ্ধাশ্রমে রেখে আসছে।
কিন্তু ওসি সাহেব, ডিসি সাহেব, এসপি সাহেব, টিউনু সাহেব অথবা বাংলাদেশের হাই লেভেলের জেনারেল শিক্ষিত আছে, ঢাকাতে বৃদ্ধাশ্রমের মধ্যে যে সমস্ত বাবা মাগুলো আছে তাদেরকে তালাশ করে দেখেন, সোসাইটিতে লেখাপড়া করে ভালো পর্যায়ে আছে, বাবা মাকে তার বিবির কথা শুনা শ্বশুর শাশুড়িকে আপনার ঠিক না ঠিক?
ঠিক না বে ঠিক? কারণ একটাই, এই এলেম শিক্ষা না দেওয়ার কারণে, সন্তানদেরকে এলমে দিন শিক্ষা না দেওয়ার কারণে সন্তানগুলো এই পর্যায়ে হয়ে যায়।
তাই শিক্ষা না দেওয়ার কারণে, সন্তানদেরকে শিক্ষা না দেওয়ার কারণে সন্তানগুলো এই পর্যায়ে হয়ে যায়।
আল্লাহর বান্দারা খুব লক্ষ্য করে শুনুন, যে কথা বলতেছিলাম, তাহলে ইবাদত কবুল হওয়ার জন্য যে তিনটি শর্ত, পূর্ব শর্ত, এক নম্বর শর্ত হলো যে ইবাদতটা করব ওই ইবাদতের এলেম আমাকে শিখতে হবে।
শুনুন, যে কথা বলতেছিলাম, তাহলে ইবাদত হওয়ার জন্য তিনটি শর্ত, শর্ত। শিখতে হবে।
দুই নাম্বার শর্ত হলো যেই ইবাদত করব এই ইবাদতের নিয়তটা সহি থাকতে হবে। আমি একটা হাদিস পড়েছি আপনাদের সামনে, বুখারীর মধ্যে যত হাদিস আসছে সমস্ত হাদিসের মধ্যে থেকে বুখারীর সর্বপ্রথম নম্বর হাদিস হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত।
আমি একটা হাদিস পড়েছি আপনাদের সামনে, বুখারীর মধ্যে যত হাদিস আছে হলো
সর্বপ্রথম নাম্বার হাদিস হল, যেই ইবাদতটা করবা বান্দা, তোমার ইবাদতটা হয় নিয়তের উপর নির্ভর করে। প্রত্যেকটা ইবাদত নিয়ত যদি সঠিক থাকে, সুন্দর থাকে বন্ধু, তাহলে ওই ইবাদতটা আল্লাহর দরবারে কবুল হবে। আর নিয়ত যদি সহি না থাকে, আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যদি আমি আল্লাহর রাস্তায় দান করি, ওই দান আল্লাহর দরবারে কবুল হবে না। আমি যদি লক্ষ লক্ষ টাকা খরচ করে আমি প্রত্যেক বছর হজ করতে যাই, নিয়ত যদি মানুষকে দেখানোর উদ্দেশ্য হয়, ওই হজ আল্লাহর দরবারে কবুল হবে না। আমি দান করবো, ওই দানটা যদি নিয়তটা যদি মানুষকে দেখানোর উদ্দেশ্য হয়, কোটি টাকা দান করলেও বন্ধু ওই দান আল্লাহর দরবারে কবুল হবে না। প্রত্যেক বছর আমি আমি এরকম ভাবে মসজিদে প্রত্যেক দিন যাই, আমি মানুষকে দেখানোর উদ্দেশ্য করে ইবাদতটা করতেছি, তাহাজ্জুদ পড়তেছি। তাহাজ্জুদটা তো গোপনীয়ত, গোপনের নামাজ, গোপনীয়ত নামাজ, যে নামাজটা এমন হয় যার নিজের বিবি পর্যন্ত জানার খবর থাকে না। প্রতিবেশী জানবে দূরের কথা, সন্তান জানবে দূরের কথা, আমার ভাই জানবে দূরের কথা, আমার বাবা জানবে দূরের কথা, আমার প্রতিবেশী জানবে দূরের কথা, অনেক সময় নিজের বিবিও জানতে পারে না। যদি কোনো মানুষ আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, আল্লাহর ভয়ে যদি ইবাদত করো, তাহলে ওই ইবাদত করতে গেলে তুমি যদি তাহাজ্জুদ পড়ো তোমার বিবিও জানবে না। আজকে অনেক সময় আমরা বিবিকেও জানাই, চিন্তা করি তাহাজ্জুদ যে আমি পড়ি, আমি যে একটা বুজুর্গ, আমার বিবি তো কমপক্ষে সাক্ষী দিতে হবে। উঠার সময় বিবিরে লাইতে লুটতে ধাক্কায়া ধুক্কায়া উঠি, এই ওঠ, গরম পানি কর, তাহাজ্জুদ পড়ব। কি আবার আমি মনে হয় ফেরেশতা সেজে গেছি। বলা হয়েছে না, তোমার বিবিকে তুমি ডাকতে পারবা না, তোমার বিবি ঘুমাইতেছে, ঘুমাইতে দাও। আবার তাহাজ্জুদ পড়ে মানুষকে কেমনে করে আমি জানাবো? যেটা আমি বলতেছিলাম, যেটা বিবিও জানে না, ওইটা আবার আমি প্রকাশ করি, আমি যে তাহাজ্জুদ গুজারি। এ বন্ধু, চাষটুলা এসে বসলাম, ঠান্ডার রাত দিন, হঠাৎ করে খ্যাঁ খ্যাঁ করে কাশতেছি, নাক ঝাড়তেছি। পাশে থেকে একজন বলতেছে, ভাই কি ব্যাপার, ঠান্ডা লাগছে নাকি? হ্যাঁ ঠান্ডা তো লাগবেই, খবর তো পাও না, নামাজ তো পড়ো না, তাহাজ্জুদ পড়লে এমনি ঠান্ডা লাগে।
আমি যে তাহাজ্জুদ পড়তেছি এটা আবার চাষটলে এটা আবার ইয়ে করতেছি, প্রচার করতেছি। তাহাজ্জুদ তো পড়ো না, বুঝবে কেমনে ঠান্ডার খবর? এই যে আমি নিয়তটাকে কি করছি, মানুষকে ফুটানোর জন্য, মানুষকে জানানোর জন্য আমি তাহাজ্জুদ পড়ে মানুষকে জানাই দিলাম, সব শেষ, শেষ হয়ে গেল। এই জন্য ইবাদত কবুল হওয়ার জন্য যে পূর্ব শর্ত, দুই নম্বর হলো যে ইবাদতটা করবো ওই ইবাদতের জন্য নিয়তটাকে সহি করতে হবে, খালেস করতে হবে। তিন নম্বর হলো যেই ইবাদতটা করব ইখলাস নিয়ে করব। ইখলাস যদি সুন্দর হয়, একমাত্র ইবাদত করব কার উদ্দেশ্য করে বলেন? কাকে রাজি খুশি করার জন্য ইবাদত করব? জোরে জোরে আওয়াজ দিয়ে বলেন, জোরে। আল্লাহকে রাজি করার জন্য আমি ইবাদত করব, ইখলাস নিয়ে ইবাদত করব। বন্ধু, যদি আল্লাহ লিল্লাহি, আল্লাহর জন্য যদি আমি ইবাদত করি, তাহলে ওই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে। বান্দার জন্য যদি ইবাদত করি, ওই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আমাদের দেশে অনেক ইবাদতকারী আছে, শুধু সময় এটা সিজনিয়াল ইবাদত, সিজনিয়াল ইবাদত। পাঁচ বছর পর পরে কিছু মানুষ ইবাদত করে, আসরের নামাজ দুইবার তিনবার পড়ে। এটা কারা জানেন? মাগরিবের নামাজ মানুষকে দেখায় দেখায় টুপি মাথায় দেয়। আমাদেরকে অনেকে বলে, হুজুর আপনারা হুজুররা ধর্ম ব্যবসায়ী। না রে বন্ধু না, কোন আলেমরা ধর্ম ব্যবসায়ী করে না, ধর্মের নামে ব্যবসা করে। যারা নির্বাচনের আগে টুপি মাথায় দেয়, নির্বাচন গেলে টুপি দেখা যায় না, তারাই হলো এক নাম্বার ধর্ম ব্যবসায়ী। ঠিক না বে ঠিক? এসব বলেন ঠিক না বে ঠিক? নির্বাচন আসলেই নামাজ পড়ে, মসজিদে ঢুকে, নির্বাচন গেলে আর পড়ে না। পাঁচ ওয়াক্ত তো দূরের কথা, জুম্মাও পড়ার সময় থাকে না। নির্বাচনের আগ দিয়া পাঞ্জাবি, লম্বা পাঞ্জাবি গায়ে দেয়, নির্বাচন গেলে তখন আর পাঞ্জাবির খবর থাকে না, প্যান্ট শার্ট পরে ট্রাই পরে ঘুরে। আল্লাহর বান্দার, তাহলে ধর্মে ব্যবসায়ী যারা করে তারাই আবার বলে আলেমরা নাকি ধর্ম ব্যবসায়ী। আল্লাহর বান্দারা খুব খেয়াল করে শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাত লা ইস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম ওয়া লা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআন ওয়া মান কাফারা বাদা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন।
আল্লাহ তাআলা সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু, এ আমার বান্দারা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ওয়াদা করতেছি। কে ওয়াদা করেন? কে বলেন, জোরে বলেন।
আল্লাহ ওয়াদা করেন। আল্লাহর ওয়াদা কি কখনো মিথ্যা হয়?
আরো জোরে কোন।
বান্দার ওয়াদা কি মিথ্যা হয়?
হ্যাঁ, বান্দার ওয়াদা মিথ্যা হয়, আল্লাহর ওয়াদা মিথ্যা হয় না। আল্লাহ বলে, বান্দা আমি ওয়াদা করতেছি,
দুনিয়ার জমিনে যদি তোমরা দুটি কাজ করতে পারো তাহলে আমি আল্লাহ তাআলা খুশি হইয়া দুনিয়াতে তোমাদেরকে তিনটা পুরস্কার দান করব।
সুবহানাল্লাহ কোন।
কাজ কয়টা?
কাজ কয়টা? দুইটা। আর পুরস্কার কয়টি? তিনটি। পুরস্কারটা কার পক্ষ থেকে? আল্লাহ তাআলার পক্ষ থেকে। আল্লাহ বলে, বান্দা তুমি দুনিয়াতে দুইটা কাজ করবা আমার জন্য, আর আমি আল্লাহ খুশি হইয়া তোমার জন্য দুনিয়াতে তিনটা কাজ আমি পুরস্কার দেব। সুবহানাল্লাহ কর। এটা ওয়াদা কার? আল্লাহ তাআলার ওয়াদা। এক নাম্বার কাজ হলো ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম,
এ বান্দা যত কাজ করবা, ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম, যত ভেজাল মুক্ত ঈমান আছে,
ঈমান আনবা, যত ভেজাল আছে সব দূর করে দিয়া একবারে নির্ভেজাল
ঈমান আনতে হবে আমি আল্লাহ তাআলার প্রতি।
সুবহানাল্লাহ কোন। আমি আল্লাহর প্রতি নির্ভেজাল ঈমান আনতে হবে। দুই নাম্বার হলো ওয়া আমিলুস সলিহাত, যাবতীয় নেক কাজ নির্ভেজাল ভাবে করতে হবে। ওই যে ইবাদত কবুল হওয়ার জন্য চারটা যে শর্ত, তিনটা শর্ত, তার মধ্যে এবার আসেন এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন কি, ঈমান আনবা নির্ভেজাল ভাবে, যাবতীয় নেক কাজ করবা, হজ করবা, নামাজ পড়বা, যাকাত দিবা, দান করবা, যা করবা নির্ভেজাল ভাবে ইবাদত করবা।
এ বান্দা তাহলে দুইটা কাজ করবা। এক নাম্বার কাজ হলো নির্ভেজাল ঈমান গ্রহণ করা,
দুই নাম্বার কাজ হলো নির্ভেজাল আমলে সলে তৈরি করা, যাবতীয় নেক কাজ করা। এই দুইটি কাজ করবা বান্দা তুমি,
তোমরা দুইটা কাজ করবা।
এবার আমি আল্লাহ
খুশি হইয়া তোমাদেরকে দুনিয়ার জমিনে তিনটা পুরস্কার দান করব।
এক নাম্বার পুরস্কার হলো
লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, আমি আল্লাহ দুনিয়ার জমিনে তোমাদেরকে খেলাফতি দান করব।
সুবহানাল্লাহ বলেন, আর একটু চিল্লা বলেন সুবহানাল্লাহ। কি দান করবে? কি দান করবে?
খেলাফতি দান করবে কে? আল্লাহ তাআলা বান্দাকে
এই দুইটা কাজ করবা, আমি আল্লাহর পক্ষ থেকে
তোমাদেরকে খেলাফতি দিব।
যেমন খেলাফতি দিয়েছিলাম আমি আবু বক্করকে, যেমন খেলাফতি দান করেছিলাম আমি ওমরকে, আমি যেমন খেলাফতি দান করেছিলাম হযরত উসমানকে, আলীকে,
আমি আল্লাহ তাআলা দুনিয়ার ময়দানে তাদেরকে খেলাফতি দিয়েছিলাম।
কারণ হলো যাদেরকে খেলাফত
আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে দিয়েছি, তাদের ভোট করা লাগে নাই, নির্বাচন করা লাগে নাই, মানুষের ধারে ধারে যাইয়া ভোট চাওয়া লাগে নাই।
এ বন্ধু, বর্তমান ভোট যারা করে, নেতাগিরি যারা করে, চেয়ারম্যান মেম্বারগিরি, এমপিগিরি, মন্ত্রীগিরি, যে যাই করে না কেন বন্ধুগণ, সরকারি যেই বেতন, এই বেতনটা যদি তাদের কামাই থাকতো,
জীবনে কোনোদিন চুরি, বাটপারি, সন্ত্রাসী, চাঁদাবাজি,
আপনার আউট ইনকাম যদি না থাকতো, তারা কোনোদিনও নির্বাচন করতো না। ঠিক না বা ঠিক?